Hello guys, back to my channel, Rimpi Nath চ্যানেলে সবাইকে স্বাগত। আর বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে জানাই মন থেকে ভালোবাসা। তো সবাইকে ভালোবাসা, আন্তরিকতা জানিয়ে আমার এই ব্লগটা আজকে আমি স্টার্ট করলাম। যদি ভালো লেগে থাকে সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন স্টার্ট করি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ব্যায়াম করছি। তো এটা হচ্ছে আমি ঘুম থেকে উঠেই আধা ঘন্টা মতো আমি হেঁটেছি, হেঁটে এসে লেবু জল খেয়েছি, তারপর ব্যায়াম করা স্টার্ট করেছি। তো সব সময় চেষ্টা করবেন শরীরটা যদি ভালো রাখতে চান, সবাইকে বলবো যাদের শরীরে অসুস্থতা আছে বা সুস্থ আছেন সবাইকে বলবো এই ব্যায়ামগুলো করবেন প্রতিদিন সকালবেলা আর বিকেলবেলা, যে কোনো একটা টাইমে করে নেবেন বিকেল দিকে, খুব ভালো লাগবে দেখবেন, শরীরে কোনো অসুস্থতা থাকবে না, কোনো রোগ বিসুখ থাকবে না আর কি। তো যাই হোক, আমি মূল কথায় আসি। তো ব্যায়ামগুলো কিন্তু আমি কারো পরামর্শ নিয়ে করিনি, আমি নিজে থেকেই নিজের মনোশক্তি আর কি আমি এইগুলো করছিলাম। কারণ এই ব্যায়ামগুলো করে না আমি অনেক, মানে কি বলবো, শরীরে অনেকটা শান্তি অনুভব করেছিলাম। তারপর সকালবেলা হেঁটে মর্নিং করে খুব শান্তি পেয়েছিলাম। এগুলো করলে না পুরো দিনটাই কেমন করে যে কেটে যায় সেটা বলে বোঝাতে পারবো না, অনেকটা শান্তি পাই আমি, মানে শরীর থেকে রোগ বিসুখ অনেকটা দূরে থাকা যায়। আর এই যে আমরা যে হেলদি, আর আমাকে দেখেই বুঝতে পারছো তোমরা যে আমি অনেকটা হেলদি হয়ে গিয়েছি। তো তার জন্য ভেবেছিলাম একটু এক্সারসাইজ নিজে ঘরোয়া মধ্যে আর কি, ঘরোয়া পদ্ধতিতে আমি এক্সারসাইজ করছিলাম নিজে থেকেই। তো এই হচ্ছে কথা, সকাল বিকাল ব্যায়াম করতাম। তো তোমরা যারা যারা এরকম ব্যায়াম করো, তো সবাইকে বলবো প্রথম দিকে কিন্তু ব্যায়ামগুলো করলে কি হবে, তারপর সকালবেলা মর্নিং করলে হাতে, হ্যাঁ, পায়ের মধ্যে ব্যথা করবে, ঠিক আছে। তারপর ওই যে ব্যায়ামগুলো করছি সেগুলো করলে একদিন দুদিন করবেন, দেখবেন শরীরে প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে, এরকম হয়, অনেকের হয়, অনেকের আবার হয় না। তো আমার ক্ষেত্রেও কিন্তু এটা হয়েছিল, আমার ক্ষেত্রে যে হয়নি সেটা না, হয়েছিল, কিন্তু তাও আমি কিন্তু বন্ধ করিনি ব্যায়াম করা। মানে আমার মধ্যে একটা জিদ ছিল যে না, আমি আমার ওজনটা কমাবো, আমার শরীরটা সুস্থ করতে হবে, এরকম করে আমার মনের মধ্যে একটা জিদ ছিল। তো সেটা থাকতে হবে মনের মধ্যে, ঠিক আছে, যদি আপনারা চান আর কি আমার মতো ঘরোয়াভাবে। তো এই ভেবে কিন্তু আমি লেগেছি। তো দেখুন কত কষ্ট হচ্ছে, অনেক সময় অনেকগুলো মানে কি বলবো ট্রাই করতে করতে হচ্ছে না, কারণ ওজনটা অনেক বেশি হয়ে গিয়েছে, তো হেলদি হয়ে গেছি, তার জন্য হালকা পাতলা হলে কিন্তু এতটা কষ্ট হতো না। আর ব্যায়াম এমন একটা জিনিস, হালকা পাতলা মানে পাতলা থাকলেও কিন্তু ব্যায়াম করতে গেলে অনেকটা পরিশ্রম হয়, অনেকটা কষ্ট হয়, ঠিক আছে। সবাই কিন্তু ব্যায়াম করতে পারে না, সেইগুলো চর্চা থাকতে হয়। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে, কখনো এরকম করতে হয়নি, কিন্তু এখন এমন হেলদি হয়েছি করতে হচ্ছে বাধ্য হয়ে। তো এই যে এই ব্যায়ামগুলো এতটা কষ্ট হয়, এতটা কষ্ট হয় কি বলবো, কিন্তু আপনারা বন্ধ দেবেন না, আমিও বন্ধ দেইনি, আমি চালিয়ে গিয়েছিলাম ব্যায়ামগুলো। তো ব্যায়াম করে কিন্তু আমি অনেকটা কি বলবো, ওজনটা কমাতে পেরেছি। তারপর খাওয়া খাদ্যের মতো তো আছেই, সেটা নয় থাক। তো এগুলো মানে প্রতিদিন সকাল বিকাল করবেন, দেখবেন ভালো লাগবে। জানি না আমি তোমাদেরকে কতটা মানে, আপনারা বলবেন না যে আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি, জ্ঞান না, সেটা মানে আমি যেটা করছিলাম সেটাই একটু তোমাদের সামনে একটু তুলে ধরলাম আর কি, হ্যাঁ, যাতে যদি কারোর উপকার আসে। এই হচ্ছে কথা। যেমন পায়ে ব্যথা, মাথা ব্যথা, এই পেট ব্যথা, অনেক কিছু অনেকের হয়ে যায়। তো এইগুলো ব্যায়াম কন্টিনিউ করলে প্রতিদিন, একদিন বন্ধ দেওয়া যাবে না, প্রতিদিন করলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আমি ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা, যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। যারা নতুন আছেন, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন এই ছোট্ট বোনটাকে। সাবস্ক্রাইব করলে শুধু হবে না, কিন্তু বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে সাথে সাথে আমার ভিডিও শেয়ার করার সাথে সাথেই নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। তো কি বলবো আর, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরিবারে এসে ভালোবাসা দিয়ে যাবেন, অবশ্যই দেখবেন আমি আপনার পরিবারে সেই কমেন্টটা ধরেই ভালোবাসা দিতে যাব, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। চলুন দেখতে থাকুন, ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? সবাই খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।